আসসালামু আলাইকুম, ইসলাম এগ্রো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এখানে বাচ্চা আছে 15,000। তো যারা ঈদের আগে, ঠিক ঈদের 10-15 দিন আগে ডিমের জন্য পাখিগুলো সংগ্রহ করবেন, যারা বিশেষ করে ঈদের পরে থেকে ডিমের বিজনেস করবেন ভাবতেছেন, তারা চাইলে কিন্তু এই পাখিগুলো নিয়ে কাজ করতে পারেন। কারণ এই পাখিগুলো বুকিং দিয়ে রাখলে এই পাখিগুলো আরও 1 মাস পরে ডেলিভারি হবে। তার মানে প্রায় ঈদের 10-12 দিন আগে বা সপ্তাহখানেক আগে আপনাদের খামারে পৌঁছে যাবে। এখানে 15,000 পাখি আছে, একবারে 6,000 বা 7,000 পাখি দিতে পারবো এখান থেকে। সর্বোচ্চ 6,000 মনে হয় হইতে পারে মহিলা, এর বেশি হবে না যদি ভালো বাছাই দেওয়া যায়। তো যাদের পাখি লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ইসলাম এগ্রো থেকে। এখন বুকিং দিলে অনেক কম রেটে বুকিং করে রাখতে পারবেন। যারা বুকিং করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে বুকিং করে রাখবেন, অথবা যারা সরাসরি আসতে চান তারা চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নরসিংদী সদরে, অথবা স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, ফোন দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা চান এমনিতেই নর্মালি আসবেন ঘুরে যাবেন, তারাও কিন্তু চাইলে আইসা ঘুরে দেখে যেতে পারেন আমাদের প্রজেক্টটা। ইনশাল্লাহ দোয়া রাখবেন আমাদের জন্য, যেন আমরা সব থেকে কম রেটে আপনাদের সবার কাছে পাখিগুলো পৌঁছায় দিতে পারি।